কেউ গঙ্গ দিল।
চিনি, ফেনি, কলা, মাখন, রসরা, বেল, জম্বুরা, নারিকেল, বেদানা, কিশমিশ, আঙ্গুর, আপেল, আবার আদিশের লাড্ডু কা। কি কি লাগবে? চিনি, ফেনি, কলা, মাখন, রসরা। কমিটি দাদা ভাই, সূর্য পূজার জন্যে পাঁচজন দশজন আয়বরতী, দশটা পাঁচটা পাঁচশোটা, আর একটা সূর্য পূজার জন্য শাড়ি লাগবে। সূর্য পূজা জবা ফুল দিয়ে করতে হবে। প্রতিটা পাঁচশোটার মধ্যে একটা করে তুলসীর পত্র দিতে হবে। এগুলো নিয়ে তাড়াতাড়ি আসেন, যেহেতু সময় কম। আচ্ছা হ্যাঁ, তাহলে কি কি লাগবে বললাম তো? চিনি, ফেনি, কলা, মাখন, রসরা, বেল, জম্বুরা, নারিকেল, বেদানা, কিশমিশ, আঙ্গুর, আপেল, লাড্ডুকা। হ্যাঁ, আর কি কি? ও রাধারানী বললেন, মা বাড়িতে পূজা করতে হলে সুন্দর একটা শাড়ি লাগে, তাই না? বৌমার জন্য শাড়ি লাগবে না, এক ছেলের এক বউ। ও মা, আমার জন্য সুন্দর একটা জামদানি শাড়ি লাগবে, ভালো জামদানি একটা শাড়ি লাগবে। ও আচ্ছা মা, আরো কি লাগবে জানো? আমাকে একটু সময় দেবে? আমি এই সময়ের মধ্যে ঘরে সাজুগুজু তো ভালো লাগে না, আমি একটু বিউটি পার্লারে গিয়ে সুন্দর করে সাজুগুজু করে আসবো। নিতাই গৌর হরিবল। কি একটু সাজুগুজু, ঘরের সাজুগুজু ভালো লাগে না, বিউটি পার্লারে গিয়ে সুন্দর করে সাজুগুজু করে আসবে। কমিটি দাদা ভাই, সুন্দর একটা জামদানি শাড়ি, ব্রাহ্মণের জন্য ধুতি, গামছা, খই লাগবে কয় বস্তা? পাঁচ বস্তা কম হয়। খই ওখানে তো অনেক ভক্ত আসে। ও মা, খই লাগবে পাঁচ বস্তা। আর কি লাগবে? ক্ষীর সারো লাবণী লাগবে দুই মণ। আর ওই পোড়াবাড়ির চমচম আছে না, টাঙ্গাইল পোড়াবাড়ি চমচম লাগবে দুই মণ। আর কি লাগবে? আচ্ছা বৌমা তুমি বলে যাও, যা লাগবে আমি সব দেবো, যাতে আমার ছেলের মঙ্গল হয়। আচ্ছা ও মা শোনো, ক্ষীর সারো লাবণী লাগবে দুই মণ, চমচম লাগবে দুই মণ, আদিশের লাড্ডুকা লাগবে দুই মণ, ঘিত ছানা লাগবে এক মণ। আচ্ছা বৌমা যা যা লাগে আমি সব দিয়ে দেবো, তবে আমার জন্য একটা জামদানি শাড়ি লাগবে, মনে থাকে যেন। আর কসমেটিক যা আছে সব লাগবে। আচ্ছা কমিটি দাদা ভাই তাড়াতাড়ি নিয়ে আসেন। এবার কি করলেন, যেটা লাগবে আমি সব দিয়ে দেব। এবার পাশরা সাজালেন, পাশরা সাজিয়ে এবার যখনই একটা ধ্বনি করলেন, যে কোনো জিনিস করার আগে একটা ধ্বনি করতে হয় না বাবা? আপনারা এই অষ্টমহরটা করছেন, যেদিন একটা মিটিং করছেন সেদিন কিন্তু একটা ভগবানের নামে একটা ধ্বনি দিয়েছিলেন, তাই না বাবা? ভগবানের নামে ধ্বনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু নিবেদিত হয়ে গিয়েছে, দেওয়ার সঙ্গে সঙ্গে নিবেদন হয়ে গেছে। যখনই একটা ধ্বনি দিলেন, কি ধ্বনি? সূর্য দেবতা আনন্দে হরি হরি বলো,
হরি বল হরি বল হরি বল
সূর্য দেবতা আনন্দে হরি হরি বলো,
হরি বল
সূর্য দেবতা আনন্দে হরি হরি বলো।
হরি বল।
যখন এই ধ্বনিটা দিয়েছে, তারা গোবিন্দের হয়েছে, গোবিন্দ তাদের হয়েছে, তাই না বাবা? ভক্ত ভগবানের মিলন কিন্তু সেই দিনই হয়েছে। এই ধ্বনি দেওয়া মাত্রই মাঝে আছে কিন্তু কুটিলা। কুটিলাকে চেনেন গো? কুটিলাকে চেনেন? হ্যাঁ, কুটিলাকে চেনেন? ননদি, ননদি, এই বাড়ির কথা ওই বাড়ি, ওই বাড়ির কথা ওই বাড়ি, ওই বাড়ির কথা সারা বাড়ি। ননদি কুটিলা দৌড়ে এসে বলছে, ও বৌদিমণি, তুমি কি বলছো? মা, তোমার বৌমা যে কি জাদু জানে মা, যে কথাটাই বলে তুমি তাতেই রাজি হয়ে যাও। শোনো, বলে আমিও বৌদির সঙ্গে যাব,
আমিও বৌদির সঙ্গে যাব, বলি আমিও বৌদির সঙ্গে যাব।
আমিও বৌদির সঙ্গে যাব, বোঝে না ভানু বোঝে, আমিও বৌদির সঙ্গে যাব,
বোঝে না কানু বোঝে, আমিও বৌদির সঙ্গে যাব।
আমিও যাব। ভানু বোঝে না কানু বোঝে, আমি যাব। মা, তুমি ভেবেছো কি বৌদিমণি পূজা করার জন্য যাচ্ছে, দাদার মধ্যে চুনকালি দেওয়ার জন্য যাচ্ছে? ও ননদি, কি কথা বলছো? যদি বিশ্বাস না হয় তুমিও চলো, তুমিও চলো, বিশ্বাস যদি না করো তুমিও চলো। আচ্ছা কি বলো, তোমার বলার আগে আমি তৈরি, আমি যাব। এবার কি করলেন, পাশরা সাজালেন, পাশরা সাজিয়ে মাথায় নিয়ে এবার চলছে। আজ চলো রে রাধা বিনোদিয়া,
ও চলে রে রাধা বিনোদিয়া, চলে রে,
রাধা বিনোদিয়া,
ও চলে রে রাধা বিনোদিয়া,
আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী, হরি বল, হরি বল সবাই।
ও চলে রে চলে রাধা রানী, চলে রে রাধা বিনোদিয়া।
আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী।
ও চলে রে
হরি বল, হরি বল।
রাধা বিনোদিয়া।
সূর্য পূজায় যাই গো তারা নাচিয়া নাচিয়া।
ও চলে রে
হরি বল, হরি বল সবাই উলুধ্বনি দাও।
রাধা বিনোদিয়া।
কুটিলা সব বারো আগে, পিছে রাধা রানী।
ও চলে রে রাধা বিনোদিয়া, চলে রে রাধা বিনোদিয়া।
সূর্য পূজায় যাই গো তারা নাচিয়া নাচিয়া।
ও চলে রে রাধা বিনোদিয়া।
চল রে জয় রাধে। আয়ো গৌরতীরা তাড়াতাড়ি নিয়ে আসেন। এবার কি করলেন, যাচ্ছে যাচ্ছে, যাওয়ার পথে একটা কল্পতরু নামে বন আছে বাবা, ওই বনে প্রবেশ করলেন। কিন্তু পার্শ্বরানী কুটিলা আগে যাচ্ছে, আগে আগে যাই কুটিলা, পিছে রাধারানী। এখন যাচ্ছে, যখন গিয়ে বনে প্রবেশ করলেন, কুটিলা রাধারানীকে বলছে, বৌদিমণি এত সুন্দর বন তো কোনোদিন দেখি নাই, এত সুন্দর বন কিবা তৈরি করেছে, সে দেখতে কিরকম, সে নারী না পুরুষ? রাধারানী বলছে, এইবার সুযোগ, ও ননদি, এই বন যে তৈরি করেছে সে পুরুষ, পুরুষ মহাপুরুষ। বৌদিমণি, এই বনে কি বনদেবতা আছে? ও হ্যাঁ, এই বনে বনদেবতা আছে। দেখতে কিরকম? ও দেখতে কিরকম জানো? ও ননদি, এই বনদেবতা অশ্বগন্ধ বর্ণ তাহার অতি মনোহর, নাগিনে নাসার মধ্যে প্রবেশ হয় ভিতর। এই দেবতা যারে ধরে ননদি, তারে ছাড়ে না, তারে টেনে নিয়ে যায় ব্রজের পথে। ব্রজের পথে। তাহলে এদিকে গোবিন্দ মা রাধারানীর মান রক্ষার্থে, ভক্তের মান রক্ষার্থে কি করলেন? বৃন্দাবন মাঝে কৃষ্ণগন্ধ ছাড়াইয়ে দিলেন। আর কুটিলা তো কৃষ্ণগন্ধ সহ্য করতে পারছে না। কুটিলার নাসিকায় যখন কৃষ্ণগন্ধ লেগে গেল, কুটিলা বলছে, বৌদিমণি আমায় বাঁচাও বাঁচাও, আমায় ধরেছে ধরেছে। ও আমায় ধরেছে, তাহলে তুমি কি করো জানো? তুমি মনে মনে ভাবো বৃন্দাবনে কি তোমার আপনজন? জয় জয় রাধা গোবিন্দ প্রীতি বিমানন্দ হরি হরি বলো।
জয় রাধে। তাহলে বনদেবতা যারে ধরে তারে ছাড়ে না। আচ্ছা, তাহলে রাধারানী মনে মনে গোবিন্দকে সঁপে দিয়েছে, গোবিন্দ তুমি মান সম্মান রক্ষা করিও। বিপদেই গোবিন্দ গোবিন্দ প্রাণ, গোবিন্দ রাখিবে দাসীর মান। এবার সমস্ত কিছু সঁপে দিলেন। দেওয়া মাত্রই গোবিন্দ আমার কৃষ্ণগন্ধ ছড়িয়ে দিল। সূর্য দেবতা আনন্দে হরি হরি বলো। যখনই বললো যে বৌদিমণি আমায় ধরেছে, বলছো ননদি তুমি ঘরে যাও, ঘরে গিয়ে বাঁচাও নিজের প্রাণ। কথাই বলে না, নিজে বাঁচলে বাপের নাম। আচ্ছা, উঠিলা বললো, বৌদিমণি আমি তো ঘরে যাব, তুমি কখন যাবে? ও আমি কখন যাব শোনো। কুটিলা বললেন, বৌদিমণি আমরা তো ভজন বাদিনি, বাইরের আবহাওয়া আমাদের সহ্য হয় না। ভাই ফ্যানটা একটু ফ্যানটা একটু সোজা করে দিয়ে এ দাদা ভাই একটু সোজা করে দিয়ে। আমরা তো ভজন বাদিনি, আমরা বাইরে যেতে পারি না, বাইরের আবহাওয়া আমাদের সহ্য হয় না। তাহলে আমরা ঘরে ঘরে বসে তোমাকে কাদাই আর পোড়াই আর জ্বালাই। কারণটা হলো বৌদিমণি তুমি আমার ঘরে যতই কাঁদবে ভগবান ততই আমার ঘরে আসবে, আর আমরা ঘর থেকে যুগল বাদন দর্শন করতে পারবো। নিতাই গৌর হরিবল হরিবল। এবার কি করলেন, কুটিলা ঘরে চলে গেলেন, ঝুলনা তৈরি করলেন। বলে ঝুলনার উপরে নাগর নাগরী,
ঝুলনার উপরে নাগর নাগরী, আর ঝুলনার উপরে নাগর নাগরী, বলি তা দেখি নাগর ডরে।
ঝুলনার উপরে নাগর নাগরী, তাদের কি নাগর ডরে। আরে ঝুলনা ঝুলনা সকল ললনা,
ঝুলনা ঝুলনা সকল নলনা,
ঝুলনা ঝুলনা সকল ললনা,
ঝুলনা ঝুলনা সকল নলনা,
বন্ধ বন্ধ হয়ে হাসে।
হাসে।
আচ্ছা, ঝুলনা তৈরি করলেন, তৈরি করে ওখানে ভাগ হলেন, দুটো ভাগ, একটা রাধা পক্ষ, একটা কৃষ্ণ পক্ষ। কে দোলাবে আগে? কোন দল, কোন দল, কোন দল? দুটা দল হলো, কোন দল আগে উঠাবে, দোলাবে। এবার দুটা দল হলো, ওখানে কড়ি উড়িয়ে দিল। জয় হলো কার? জয় জয় রাধারানী কি, রাধারানী কি। রাধারানীর কিন্তু জয় হয়ে গেল। এবার যখন রাধারানী যা রাধা পক্ষ আগে দোলাবেন, এবার বললো আচ্ছা ওখানে ঝুলনা দোলাচ্ছে, গোবিন্দ রাধারানীকে ধরছে আর রাধারানী গোবিন্দকে ধরছে। গোবিন্দ বলছে রাধে, আর রাধারানী বলছে গোবিন্দকে, হে গোবিন্দ তুমি এত থরো থরো কাঁপছো কেন? গোবিন্দ বলছে রাধে তুমি আমায় ধরো, আমি তোমায় ধরি, কেন না জগতে তো কেউ আমায় ধরাধরি করে না, তাহলে আমরা দুজন নিজেই করি ধরাধরি, আমরা দুজন নিজেই করে ধরাধরি, তুমি আমায় ধরো আমি তোমায় ধরি। যারা জগতে আমায় ধরে তারা জনমে জনমে আর পড়ে যায় না, যারা পড়ে যায় তারা আর কোনো জনমেই উঠে দাঁড়াতে পারে না। নিতাই গৌর হরিবল। আচ্ছা, সময় চলে যাচ্ছে, এবার পুজো আমরা কখন করব? এবার কি করলেন, সখীরা ঝুলন থামালেন, থামিয়ে বলছে আচ্ছা আমরা যে পূজা করব ব্রাহ্মণ পাবো কোথায়? এবার বনে বনে গিয়ে এবার কানাই ব্রাহ্মণকে সঙ্গে নিয়ে, তিনি তো অন্তরের কথা সব বুঝতে পারেন, এবার ব্রাহ্মণকে সঙ্গে নিয়ে বসে আছে। এবার সবাই ব্রাহ্মণের কাছে গেলেন, সখীরা গিয়ে বললেন ব্রাহ্মণ ঠাকুর আমরা যে পূজা করব, তোমার কি সূর্য পূজা করব, তোমার নিয়ম বিধিবাদ তো জানা আছে? কানাই কথা বলছে না, কেননা কানাই তো রাজা বোঝার ছেলে, ও ধুতি পড়তে পারে না। তাই যোগমায়াকে স্মরণ করে ব্রাহ্মণের বেশভূষা দিয়ে তৈরি করে রেখেছে। কানাই শুধু মাথা নাড়াবে আর ব্রাহ্মণ কথা বলবে। এবার বলছেন যে আমরা যে পূজা করব তোমার নিয়ম বিধিবাদ তো জানা আছে, কিছু যদি জানা না থাকে বাবা এ আসনে বসে থেকে লাভ হবে না। যদি ব্রাহ্মণের ব্রহ্মতেজ না থাকে তাহলে কি পূজা হবে? হবে না। তাই বলছে আমরা যে পূজা করব তোমার কি নিয়ম বিধিবাদ জানা আছে? ব্রাহ্মণ বললেন হ্যাঁ হ্যাঁ আমার অনেক যজমান আছে, কানাইয়ের বৃন্দাবনে যজমানের অভাব নেই। কি বাবা, ভগবানের কি অভাব আছে যজমানের? হ্যাঁ, অনেক পূজা, দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে অনেক পূজা করেই যাচ্ছে, আমার যজমানের অভাব নেই। আচ্ছা যদি নিয়ম বিধিবাদ ভালো জানা আছে আমরা পুজো করবো, তারে নিয়ে আসেন। এবার কানাই কি করছে, রাজা গোজার ছেলে তো ধুতি পড়তে পারে না, মোটা কাঁচা ছোট্ট কোষা আটি সুটি করে কোন রকম করে সাজিয়ে রেখেছে। আর কানাই এই কথাগুলো শুনে মৃদু মৃদু হাসছে।
মৃদু মৃদু হচ্ছে। এবার সখীরা বলছে, কানাইকে দেখি মনে হয় কি জানো, তারে দেখি মনের খুশি এলাই মাথার কেশ।
বলি তারে দেখি মনের খুশি এলাই মাথাকে,
তারে দেখি হরিবল হরিবল সবাই, তারে দেখি মনের খুশি এলাই মাথার কেশ।
বলি তারে দেখি মনের খুশি এলাই মাতার কে। রসিক সাগর গুণে সাগর,
নাগর গুণে ধরে ব্রাহ্মণ বেশ,
আমার রসিক নাগর গুণে সাগর ধরে ব্রাহ্মণ।
তারে দেখি মনের খুশি। ব্রাহ্মণ কিন্তু কানাই কিন্তু আমার একটু কালো কালো, আর রাজার ছেলে তো চেহারার ভঙ্গিটাই আলাদা, মৃদু মৃদু হাসছে। আচ্ছা ব্রাহ্মণ ঠাকুর কেন রসিক রসিক লাগছে জানে না? না জানে, বিপদে তো পড়ে গেলাম। আচ্ছা ঠিক আছে, সময় চলে যাচ্ছে, তোমার যদি জানা আছে সব আসো। এবার কানাইকে নিয়ে আসলেন, নিয়ে এসে পূজার আয়োজন করলেন। যখন আয়োজন করলেন, কানাইকে নিয়ে এসে ব্রাহ্মণকে নিয়ে আসলেন। রাধারানী সখীদেরকে বললেন, সখীরে ব্রাহ্মণ এসেছে, বসার আসন দে। সখীরা আসন দিলেন, গোবিন্দ গ্রহণ করলেন না। এখানে কিন্তু ছোট্ট একটা আসন লাগবে। এখানে শোনো, সূর্য পূজা করতে হলে কি লাগবে? একটা ঘট স্থাপন করতে হয়, জবা ফুল লাগবে, প্রতিটা পাশনার মধ্যে তুলসী পত্র দিতে হবে, এক গ্লাস জল থাকবে, আলাদা এক গ্লাস জল নিয়ে এসেন, এই জলটা পাল্টে আলাদা নিয়ে এসেন, চালু করে নিয়ে আসেন, একজন নিয়ে আসেন। এবার কানাইকে যখন সখীরা বসার আসন দিলেন, গ্রহণ করলেন না। কেননা ব্রাহ্মণ গ্রহণ করলেন, কানাই গ্রহণ করলেন না। কারণ কয় আমি যার তার আসন গ্রহণ করি না, আমি যার তার আসনে বসি না, আমি যার সে যদি আমাকে আসন দেয় আমি গ্রহণ করব। করি আসন করি আসন ধরি বসন বটু বসাইল, বসন ভূষণ দিয়ে তারা ব্রাহ্মণ বরণ করে। ব্রাহ্মণ বরণ করিল, রাধারানী বসতে পেরে বসার আসন দিলেন, গোবিন্দ গ্রহণ করলেন। যখন এই গ্রহণ করলেন, গোবিন্দ গ্রহণ করে পূজার উপচার দেখে ক্ষীরের লাড্ডু ডেকে বটু কহে বারংবার, আয়ুষ্য সবে পুজো করি রইতে নারী আর। সখীদের কি বলছে, তোরা আর দেরি করিস না, আমায় আগে করাও ভোজন, তারপরে করাও তোরা গোবিন্দ ভোজন। কেমন আশ্চর্য কথা বাবা, কত আশা করে আমরা এসেছি যে আমরা দেবতা পূজা করব। এ কেমন ব্রাহ্মণ, নেলছিয়া ব্রাহ্মণ, পুজো করার আগে সেবা করতে চায়। না না ব্রাহ্মণ ঠাকুর হবে না, আগে পূজা করব তারপরে সবার সেবা দেব। আচ্ছা ঠিক আছে, এবার পূজা শুরু করলেন। রাধা করলেন গোবিন্দের পূজা, গোবিন্দ করবেন রাধার পূজা। এদিকে সুখসারী নামে এক পাখি ছিল, এই পাখিও কিন্তু মণ্ডপের এক কোনায় এসে দাঁড়িয়ে আছে। আর এদিকে কুটিলা মাকে গিয়ে বলছে যে মা তুমি দেখে আসো তোমার বৌমা বনে কি করছে, ভানু পূজা করছে না কানু পূজা করছে। মা আয়ানকে সঙ্গে নিয়ে এসে মণ্ডপের এক কোনায় বসে পূজা দর্শন করলেন। এদিকে রাধারানী গোবিন্দের পূজা করলেন, গোবিন্দ রাধারানী পূজা করলেন। জয় জয় রাধা গোবিন্দ হরি হরি বলো।